আরো একটা ব্রেকিং খবর আপনাদের সামনে তুলে ধরি। আজ ED দফতরে হাজিরা দেবেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাকে তো ডেকে পাঠানো হয়েছে আবগারি দুর্নীতিতে, একাধিকবার সমনও পাঠানো হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রীকে। আজ ফের তাকে ডেকে পাঠানো হয়, কিন্তু আজ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি কি এই ডাকে সাড়া দিচ্ছেন? নিজের বিপদ কি তাহলে নিজেই বাড়াচ্ছেন? আরও একজন মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আবগারি দুর্নীতি মামলাতেই তাকে এর আগেও বারংবার ডাকা হয়েছে, কিন্তু প্রত্যেকটা বিষয় তিনি এড়িয়ে গিয়েছেন হাজিরা। তবে আজ কি তিনি যান বা যান না, সেই সমস্ত বিষয় আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সিনিয়র এডিটর এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। ময়ূখ, আমরা এর আগে দেখেছি হেমন্ত সোরেনের ঘটনা, এবং এই হেমন্ত সোরেন তিনি কিন্তু 10 বার হাজিরা এড়িয়েছেন, তারপর অবশেষে তিনি গ্রেফতার, এই মুহূর্তে জেলে রয়েছেন। কিন্তু এই হেমন্ত সোরেনের পথেই কি তাহলে হেঁটে বিপদ বাড়াচ্ছেন একেবারে স্বচ্ছ ইমেজ নিয়ে চলা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল?
দেখো, এই মুহূর্তে যা খবর, arwind kejriwal তিনি যাচ্ছেন না। পাঁচবার এই নিয়ে তিনি সমন এড়ালেন, সমন। তিনি নির্দিষ্টভাবে তার যে দলের তরফ থেকে বলা হয়েছে যে তাই তিনি যাবেন না আজকে এবং পরবর্তীকালে তিনি ভেবে দেখবেন। তার একটাই কারণ তিনি বলছেন যে এটা ষড়যন্ত্র, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ষড়যন্ত্র অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পোড়ার। বারবার তুমি লক্ষ্য করে দেখো, ইন্ডি জোট বা বিরোধীদের যারা মুখ্যমন্ত্রী রয়েছেন বা বিশিষ্ট মন্ত্রীরা রয়েছেন, তারা বারবার কিন্তু চুরির তদন্ত করতে গেলেই সেটা ষড়যন্ত্র হয়ে যায়, চুরির তদন্ত করতে গেলেই সেটা ভেন্ডেটা পলিটিক্স হয়ে যায়। কিন্তু কোনোভাবেই তাদেরকে সমন করে বারবার, এর আগে 13 তারিখে 13ই জানুয়ারি সমন করে বলা হয়েছিল 18ই জানুয়ারি অন্তত আপনি আসুন, 18ই জানুয়ারি আসলেন না। তারপরে এই নিয়ে পাঁচবার সমন তিনি অগ্রাহ্য করলেন এবং তারপরেও এটাকে বলা হবে যে তদন্ত কেন এগোচ্ছে না, তদন্ত এই গা ঢেলামি দিচ্ছে, ED সিবিআই এর যে রেট, ইনভেস্টিগেশন রেট, সেই সমস্ত কিছু স্লো। কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ED র ক্ষেত্রেও তুমি ভাবো, যদি মুখ্যমন্ত্রীকে তিনি বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে যান, সেটাকেও তো ষড়যন্ত্র বলা হবে। তার কারণ এই মুহূর্তে যেভাবে হেমন্ত সোরেনকে গ্রেপ্তারির পরে যেভাবে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বন্ধ যাচ্ছে, কখনো আবার ধর্ণা দিচ্ছে, আম আদমি পার্টিও ধর্ণা দিচ্ছে, এবং সে কারণে দিল্লির যে মুখ্য কার্যালয়, ED মুখ্য কার্যালয়, সেখানে বেনজির সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে। তো এখন যে বড় প্রশ্নটা, হেমন্ত সোরেনের মতনই কি arwind kejriwal আরো এক মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীদেরকেও রেয়াত করা হবে না? এনফোর্সমেন্ট ডিরেক্টরেট স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যদি দুর্নীতির সাথে কোনো না কোনোভাবে তাদের সম্পর্ক থাকে। এবার কি আরেকজন মুখ্যমন্ত্রী নিজের বিপদ বাড়াচ্ছেন এই সামনগুলো অগ্রাহ্য করে? এক সমন করা হয়েছে, তিনি গিয়ে নিজের বক্তব্য স্টেটমেন্ট রেকর্ড করে আসতেই পারেন, তাতে অসুবিধাটা কোথায়? এই প্রশ্ন বাংলার মানুষ, ভারতের মানুষ করছেন, কিন্তু সেটাও arwind kejriwal করবেন না। এটা করে কি আসলে নিজের বিপদ নিজেই বাড়াচ্ছেন? এইটা মানুষের প্রশ্ন থেকে গেল। তনয়া।
একেবারেই তাই। একদম আপাতত তোমায় ধন্যবাদ জানাই। খুব সাধারণ মানুষজনের মধ্যেও এই একটাই প্রশ্ন আসবে, যদি অন্যায় না করে থাকেন তাহলে কেন হাজিরা দিচ্ছেন না, ডাকলে কেন যাচ্ছেন না তিনি? ধন্যবাদ জানাই আপাতত তোমায় আরো একবার।